বেগুন গাছে উঠছি মই দিয়ে, ভাবা যায় যে কথায় আছে ঘাট আঘাট হবে, মোড়ে মোড়ে দোকান হবে, বেগুন তলায় হাট হবে, তার বাস্তব প্রমাণ দেখেন।
আপনারা হয়তো অনেক বেগুন গাছ দেখেছেন, কিন্তু এত বড় বেগুন গাছ কখনোই দেখেন নাই। অবিশ্বাস্য হলেও সত্য ঘটনা, এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র ঘটে যাওয়া ঘটনা, এত বড় বেগুন গাছ। যে বেগুন গাছের থেকে বেগুন পেড়তে হলে আপনাকে অবশ্যই কোটা লাগিয়ে অথবা মই বেয়ে উপরে উঠতে হবে।
না, আমার এই বেগুন গাছের তলায় বাড়ি করা যাবে। বাবার কালেও আমি এরকম গাছ দেখিনি, তা আমার একটা গাছ হয়েছে। দেখেন আপনারা কত বেগুন গাছে হয়েছে। মেলা
এই বেগুন গাছের নিচে কিন্তু বাড়ি করা যাবে, এতটাই বড়। আর কি পরিমাণ বেগুন ধরেছে এই গাছে
গাছ দেখিনি, তা আমার একটা গাছ হয়েছে। দেখেন আপনারা কত বেগুন গাছে হয়েছে, মেলা বেগুন হয়েছে, আরো তো পরি বেগুন।
দিনে দিনে আমাদেরকে কত কিছু দেখতে হবে এটা আল্লাহ জানে। তবে মুরব্বীর মুখে আমরা আদিকালতে শুনে আসছি যে বেগুন গাছ অনেক বড় হবে, কিয়ামতের এটা লক্ষণ। আবার রাস্তার মোড়ে মোড়ে দোকান বসবে, সেগুলো আস্তে আস্তে মিলে যাইতেছে। আল্লাহ জানে ভবিষ্যতে কী আছে।